হ্যালো স্টুডেন্টস, আমি হচ্ছে তোমাদের বাবু ভাইয়া, Science Platform-এর কেমিস্ট্রি সেকশন থেকে আসছি। আজকে আমরা একটা ছোট টপিক নিয়ে কথা বলবো। আমরা আজকে কথা বলবো হচ্ছে আণবিক ভর নামে একটা টপিক নিয়ে। এটা তোমাদের এসএসসি, এইচএসসি বা খুবই কোর টাইপের একটা টপিক, সব সাবজেক্ট সব ক্লাসেই কাজে লাগবে। আণবিক ভর, আমাদের আণবিক ভরের যে সংজ্ঞা বইতে দেয়া আছে, ফর্মাল অফিসিয়াল সংজ্ঞা, সেই সংজ্ঞাতে বলা আছে যে একটি অণুর ভর, কোনো একটা যৌগের একটি অণুর ভরকে যদি আমরা কার্বন বারো আইসোটোপের ভরের বারো ভাগের এক অংশের ভর দিয়ে ভাগ করে দেই, এই যে অনুপাতটা পাওয়া যায়, এই অনুপাতটাকে আমরা কোনো একটা যৌগের আণবিক ভর বলি। এবং আণবিক ভরের কোনো একক নাই, তার কারণ হচ্ছে একটা অণুর ভর আমরা যে গ্রাম এককে পরিমাপ করব, নিচের যে ভরটা সেটাকেও যদি আমরা গ্রাম এককেই হচ্ছে পরিমাপ করি, তাহলে দুইটা সেম টাইপের একক কাটাকাটি চলে যাবে। আণবিক ভর পরিমাপের আরেকটা উপায় হচ্ছে আমরা আণবিক ভরকে যৌগটার মধ্যে যে অন্য মৌলগুলি আছে সেটার পারমাণবিক ভরের সামেশন, যোগফল হিসেবে প্রকাশ করতে পারি। যেমন আমাদের কাছে যদি মিথেন একটা অণু থাকে, তাহলে আমরা মিথেনের আণবিক ভর বের করার জন্য যেটা করতে পারি, একটা কার্বনের পারমাণবিক ভর আর চারটা হাইড্রোজেনের যে পারমাণবিক ভর আছে এগুলোকে আমরা যোগ করে দিতে পারি। তাতে আমরা মিথেনের যে পারমাণবিক আণবিক ভর আছে সেটা হচ্ছে আমরা বের করে ফেলতে পারবো। আমাদের আজকের ডিসকাশনের পয়েন্টটা হচ্ছে একটু ডিফারেন্ট। আমরা যদি জানতে চাই যে সোডিয়াম ক্লোরাইড এরকম একটা যৌগের আণবিক ভর কত, তো এটার একটা সরল সাধারণ উত্তর হওয়ার কথা যে সোডিয়ামের পারমাণবিক ভর আমরা যেটা জানি তেইশ, ক্লোরিনের জন্য সেই ভরটা পারমাণবিক ভরটা হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তো যদি আমরা এটা যোগফল নেই তাহলে এটা কত আসবে, ফিফটি এইট পয়েন্ট ফাইভ এর মতো আসবে। তাহলে সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর হচ্ছে ফিফটি এইট পয়েন্ট ফাইভ। প্রবলেমটা একটু অন্য জায়গায়। সোডিয়াম ক্লোরাইড, আমাদের যাদের রাসায়নিক বন্ধনের ব্যাপারে ধারণা আছে, সোডিয়াম ক্লোরাইড কোন ধরনের যৌগ? সোডিয়াম ক্লোরাইড হচ্ছে একটা আয়নিক যৌগ। কোন একটা যৌগ আয়নিক যে হয় বা আয়নিক যৌগ যখন আমরা বলি, কিসের ভিত্তিতে বলি? আমরা চিনি কিভাবে একটা যৌগ আয়নিক যৌগ? আয়নিক যৌগের আইডিয়াটাই ছিল যে ধাতু এবং অধাতুর কম্বিনেশনে যেই বন্ধন বা যেই যৌগগুলো তৈরি হয়। এখানে সোডিয়াম ধাতু আর ক্লোরিন অধাতু মিলে এই যৌগটা হচ্ছে। তো সোডিয়াম ক্লোরাইড আমাদের খুবই চেনা জানা পরিচিত একটা আয়নিক যৌগ। আয়নিক যৌগের যারা আয়নিক যৌগের বৈশিষ্ট্যের ব্যাপারে জানি তাদের জানার কথা যে আয়নিক যৌগ তারা হচ্ছে ক্রিস্টাল বা ল্যাটিস, অনেকগুলা আয়ন এরকম সুসজ্জিত হয়ে সুন্দর করে একটা সুবিন্যস্ত কাঠামো নিয়ে হচ্ছে তারা থাকে। এরকম এক একটা বিশিষ্ট ইউনিফর্ম জ্যামিতিক কাঠামো, সুষম এক একটা জ্যামিতিক কাঠামো তারা মেনটেন করে। জ্যামিতিক সুষম কাঠামো তাদেরকে মেনটেন করতেই হয়, কারণ এই যে এক একটা শীর্ষবিন্দুতে আসলে এক একটা করে আয়ন থাকে, কোনো কোনোটায় প্লাস আয়ন, কোনো কোনোটায় মাইনাস আয়ন। আয়ন নিয়ে ডিল করা সবসময় খুব ঝামেলাপূর্ণ, কারণ একটা প্লাস আয়ন অন্য প্লাস আয়ন গুলাকে বিকর্ষণ করবে, একটা মাইনাস আয়ন অন্য মাইনাস গুলাকে বিকর্ষণ করবে, আবার অপোজিট চার্জ গুলো একে অন্যকে আকর্ষণ করতে থাকবে। এই জন্য খুব সুন্দর অর্গানাইজড ওয়েতে এই কাঠামোটা তৈরি করতে হয়। ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে এই যে এটাকে যদি আমরা একটা সোডিয়াম ক্লোরাইডের কাঠামো চিন্তা করি, এখানে কিন্তু সব আয়ন আছে, প্লাস মাইনাস টাইপের আয়ন দিয়ে পুরো গঠনটা হচ্ছে সজ্জিত। তাহলে প্রথম কথা হচ্ছে আয়নিক যৌগের মধ্যে এই যে আয়নিক যৌগটা, এখানে যদি আমরা প্রশ্ন করি যে এখানে কয়টা সোডিয়াম পরমাণু আছে, কয়টা ক্লোরিন পরমাণু আছে, অ্যান্সার হচ্ছে জিরো টেকনিক্যালি, কারণ এই এন্টায়ার স্ট্রাকচারে একটাও কিন্তু পরমাণু নাই, যা আছে সব আছে আয়ন, হয় সোডিয়াম আয়ন না হলে হচ্ছে ক্লোরাইড আয়ন। এখন আমাদের কনভেনশনাল অণু, এটার যে সংজ্ঞা আমরা জানি ছোটবেলা থেকে, সেটা হচ্ছে পরমাণুর আসলে সমবায়, মানে তুমি বেশ কিছু পরমাণু যদি একসাথে করো, সেই কম্পাইলেশন, সেই বান্ডেলটাকে আমরা বলি হচ্ছে অণু। তাহলে আয়নিক যৌগে আসলে কিসের বান্ডেল থাকে? প্রথম জিনিস, সেখানে কি পরমাণুর বান্ডেল থাকে নাকি আয়নের বান্ডেল থাকে? তো আয়নিক যৌগের যে ধারণা, সেখানে আসলে পরমাণুর কোনো বান্ডেল কিন্তু এখানে থাকে না। এখানে বান্ডেলটা কিসের বান্ডেল? এটা হচ্ছে আয়নের বান্ডেল। তো আয়নের বান্ডেলটা কি অণু বলে? অ্যান্সার হচ্ছে না। অণু সংজ্ঞা কিন্তু স্পেসিফিক, অণু হতে হয় পরমাণুর সমন্বয়। আয়নিক যৌগের আসলে কনভেনশনাল কোনো অণু গঠন নাই, কারণ আয়নিক যৌগ আসলে পরমাণু দিয়ে গঠিত হয় না, সে গঠিত হয় আয়ন দিয়ে। আয়নিক যৌগের জন্য এই যে আমাদের স্ট্রাকচারটা, এটাকে আমরা সাধারণত ক্রিস্টাল বলি বা হচ্ছে ল্যাটিস বলি। তো এই জিনিসগুলোর পার্থক্যটা বুঝতে পারা জরুরি। প্রথম কথা হচ্ছে অণু হওয়ার জন্য বেশ কিছু পরমাণুর সমন্বয় দরকার, আয়নিক যৌগে এই ধরনের কোনো সমন্বয় থাকে না। তো আয়নিক যৌগের আসলে কোনো অণু নাই। আয়নরা মিলে যে সমন্বয়টা তৈরি করে সেটাকে আবার অণু বলে না, সেটাকে বলে হচ্ছে ক্রিস্টাল বলতে পারো বা ল্যাটিস টাইপের কোনো শব্দ দিয়ে তুমি এটাকে প্রকাশ করতে পারো। তাহলে এখন একটা প্রশ্ন চলেই আসে যে সোডিয়াম ক্লোরাইডের এই যে আণবিক ভর আমরা ফিফটি এইট পয়েন্ট ফাইভ বের করলাম, আসলে কি নির্ণয় হলো এখানে? সোডিয়াম ক্লোরাইডের তো অণুই নাই, যার অণু নাই তার আবার আণবিক ভর কিভাবে থাকে? তো হোপফুলি সবার কাছে পয়েন্টটা ক্লিয়ার যে আমরা যেটা বলতে চাচ্ছি, আমরা আণবিক ভর বের করার যে নিয়মটা জানি যে বেশ কিছু পরমাণুর পারমাণবিক ভরগুলোকে যোগ করে করে আমরা অণু বানাবো, আণবিক ভর বের করব। আয়নিক যৌগের ব্যাপারে প্রথম কথা হচ্ছে এখানে কোনো অণু নাই। যদি অণু না থাকে তাহলে আণবিক ভর আসলে আমরা কি বের করতেছি, আর এটা বের করে আমাদের লাভটাই বা কি হচ্ছে, এটার ব্যাপারে আমরা তোমাদেরকে একটা ছোট্ট আইডিয়া দিতে পারি। এই যে একটা কনফিউশন যে আসলে আয়নিক যৌগের জন্য এই যে আমরা ভরটা বের করতেছিলাম যে সোডিয়াম ক্লোরাইড হচ্ছে তেইশ এবং পঁয়ত্রিশ দশমিক পাঁচ, দুইটা মিলে যে আটান্ন দশমিক পাঁচ, প্রথম ইনফরমেশন হচ্ছে এটাকে আসলে আণবিক ভর বলা ঠিক হবে না। কেন আণবিক ভর বলা ঠিক হবে না এটা আমরা একটু আগেই ক্লিয়ার করেছি, কারণ এখানে আসলে কোনো অণুই নাই। যেহেতু অণু নাই তো আণবিক ভর নামে কোনো শব্দ এখানে আসবে না। তাহলে যেই ভরটা আমরা বের করেছি সেটা, এই ভরটা তো আমরা বহুদিন ধরেই বের করছি, বিভিন্ন কাজে ব্যবহার করছি, তাহলে এই ভরটাকে আমরা কি নামে ডাকবো? আমাদের এটাই পয়েন্ট, এই নামটা বা এই ভরটার সঠিক নামটা আসলে জানা দরকার। আয়নিক যৌগের জন্য এই ভরটাকে বলে হচ্ছে সংকেত ভর। তো বইপত্রে হয়তো এই সংকেত ভরের কথাটা খুব একটা ক্লিয়ারলি লেখা থাকে না, এটাকে ইংলিশে বলে হচ্ছে ফর্মুলা ম্যাস। এবং এই জিনিসটা কিন্তু কাজে লাগে, যেমন ঘনমাত্রা নির্ণয়ের যে নর্মালিটির পর ফর্মালিটি টাইপের টপিক আছে, তোমরা অনেকে জেনে থাকবা হয়তো, ওই ফর্মালিটি ক্যালকুলেট করার সময় কিন্তু ঠিকই এই ফর্মুলা ম্যাস বা সংকেত ভরটা ব্যবহার করতে হয়। তো আমরা ডিসকাশনটার সামনে আগাবো না, আমাদের এখান থেকে এই ডিসকাশনের সামারি হচ্ছে যে যদি আমরা কোনো আয়নিক যৌগ পাই, আয়নিক যৌগের জন্য আমরা এতদিন ধরে যেটাকে আণবিক ভর বলে আসছি, আসলে আণবিক ভর বলে আয়নিক যৌগের জন্য কিছু নাই। আয়নিক যৌগের জন্য আমরা যে ভরটা বের করতে পারি এটাকে আমরা বলি সংকেত ভর। কিন্তু যদি অন্য কোনো সমযোজী যৌগ হয় যেটাকে আমরা আসলেই অণু হিসাবে দাবি করতে পারি, যেমন পানি, সালফার ডাইঅক্সাইড, এগুলো কিন্তু এক একটা অণু, এগুলোর কিন্তু অণুর অস্তিত্ব নিয়ে কোনো কনফিউশন নাই। তো এগুলোর জন্য আমরা যে ভরটা বের করি এগুলাকে কিন্তু আমরা ঠিকই আণবিক ভর বলতে পারি। এখানে জাস্ট কথা প্রসঙ্গে বলে রাখা ভালো, আমরা যদি কেউ এই ভরগুলাকেও সংকেত ভর হিসাবে দাবি করি তাহলে আসলে ভুল হবে না। তার মানে সংকেত ভরের আইডিয়াটা হচ্ছে তুমি যেই সংকেতটা লিখে রাখছো সেই সংকেতের বেসিসে যে ভরটা বের করা হচ্ছে ওটাকে আমরা বলতেছি সংকেত ভর। তার মানে সমযোজী যৌগ বা সমযোজী অণুর জন্য যে ভরটা আমরা বের করতেছি এটাকে আমরা আণবিক ভরও বলতে পারি, আবার এটাকে আমরা সংকেত ভরও বলতে পারি, আণবিক ভরও বলতে পারি, সংকেত ভরও বলতে পারি। কিন্তু যৌগটা যদি আয়নিক যৌগ হয় তাহলে এখানে আণবিক ভর শব্দটা আর কখনোই অ্যাপ্লিকেবল হবে না, এখানে অনলি অ্যাপ্লিকেবল রাশিটা হচ্ছে সংকেত ভর।